এও কি সম্ভব বন্ধুরা, যে হায়দ্রাবাদ কিনা এই মরশুমের শুধু আইপিএলের নয়, বিশ্ব টি-20 সবচেয়ে বড় স্কোর 287, 277-এর মতো বড় স্কোর করে ম্যাচ জিতেছে, তারা কিনা কেকেআরের কাছে এমন লজ্জাজনকভাবে হারল ফাইনাল খেলায়। ফাইনাল ম্যাচে তারা 20 ওভার তো খেলতেই পারল না, তার উপর রান করলো মাত্র 113। প্রথম কোয়ালিফায়ারের মতো ফাইনাল ম্যাচেও টস জিতেও প্রথম ব্যাট করার একই রকম ভুল সিদ্ধান্ত নিল প্যাট কামিন্স। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ বিশ্বকাপের পর আইপিএল জিতে অধিনায়ক হিসেবে হ্যাট্রিক করতে পারতেন ক্যাপ্টেন প্যাট কামিন্স। কি ভেবে যে তিনি টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন তা নিয়ে গবেষণা হতে বাধ্য। দলের ব্যাটারদের প্রতি ভরসা, বৃষ্টির ভুকুটি নাকি পরের দিকে শিশির না পড়ার সম্ভাবনা, কোনটা তার মাথায় ছিল বলা মুশকিল। যদি প্রথমটির কথা ভেবে থাকেন তাহলে দিনের শেষে হাত কামড়াতেই পারেন। প্রতিযোগিতার আসল ম্যাচে তার ব্যাটাররা যে এভাবে ডোবাবেন ভাবতে পারেননি ক্যাপ্টেন প্যাট কামিন্স। কম রানের পুঁজি নিয়ে বোলাররা যে লড়াই করবেন তার উপায় নেই। শুরু থেকে কেকেআর ব্যাটাররা এত বেধড়ক মারতে শুরু করলেন যে লড়াই করার জন্য সামান্য ভরসাটুকু শুরুতেই শেষ হয়ে গেল। এমন একতরফা খেলা বোধহয় পুরো আইপিএলে লিগ পর্বের কোনো ম্যাচেই দেখা যায়নি। যে হেড অভিষেক এই বছরে হায়দ্রাবাদের হয়ে ওপেনিংয়ে ব্যাট করতে নেমে 10 ওভারে 150 রান টপকে গিয়েছে বেশ কয়েকবার, দলের স্কোর 250 পার করেছে তিনবার, সেই দল কিনা ফাইনালের মতো ম্যাচে মাত্র 113 রানে অল আউট। এটা জাস্ট ভাবা যায় না। যতই হোক হায়দ্রাবাদের ব্যাটের সময় যেভাবে তারা ব্যাট করছিল তাতে মনে হচ্ছিল পিচটাতে ফাস্ট বোলারদের জন্য দারুণ সাহায্য আছে, আর সেজন্যই তো কেকেআরের কোনো ফাস্ট বোলারই বেশি রান না দিয়ে প্রত্যেকেই উইকেট পেয়েছেন। তবে হায়দ্রাবাদের দলে কামিন্স, ভুবনেশ্বর কুমার, নটরাজনের মতো কোয়ালিটি ফাস্ট বোলার থাকতেও হায়দ্রাবাদের দেওয়া 114 রানের লক্ষ্য কেকেআর পার করে মাত্র 10 ওভার 3 বলে 8 উইকেট হাতে রেখেই। কেকেআরের ভেঙ্কটেশ যেভাবে খেলছিলেন তাতে কোনো দিক দিয়েই পিচকে বোলিং পিচ মনে হচ্ছিল না। এত কম রান তাড়া করেও ভেঙ্কটেশ নিজের অর্ধশতক পূরণ করে ফেলেন। তাই ফাইনাল ম্যাচ দেখে আর যাই হোক মনে হয়নি যে হায়দ্রাবাদের প্লেয়াররা নিজেদের 100% দিয়ে খেলেছে। যেখানে দলের কোনো ব্যাটারই 20 রান টপকাতে সক্ষম হয় না, দলের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রান করেন বোলার প্যাট কামিন্স, সেখানে এটা বলা যায় না যে ব্যাটাররা নিজেদের 100% দিয়ে চেষ্টা করেছেন। যে আগ্রাসী মনোভাব নিয়ে গ্রুপ পর্বের প্রত্যেক ম্যাচে তারা ব্যাটিং করেছেন, সেই আগ্রাসী মনোভাবটাই উধাও হয়ে গেল ফাইনাল ম্যাচে। প্রত্যেক ব্যাটারাই আউট হলেন ডিফেন্সিভ ক্রিকেট খেলতে গিয়ে। সব দিক বিচার করে দেখলে ইঙ্গিত কিছু অন্যদিকে যায় বটে। তাহলে কি 2024 আইপিএল ফাইনাল ম্যাচের পিছনে বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ফাইনাল ম্যাচে কেকেআরের এমন একতরফা জয় যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।